নমস্কার, আমি Kabi Bidhan Chandra Halderের বাবা চৌধুরীচরণ হালদার এবং ওপাশেই আছে Kabi Bidhan Chandra Halderের মা গায়ত্রী হালদার এবং আমার মাঝেই আছে আমার একমাত্র কন্যা মিঠু রানী হালদার মণ্ডল, হাই স্কুলের শিক্ষিকা। আমি এখন Kabi Bidhan Chandra Halder দু হাজার ছাব্বিশ সালে যে পাঁচখানি বই প্রকাশিত করছে, আমি আমার মেয়ের হাতে সেই বইগুলি তুলে দিচ্ছি। প্রথমে যে বইটি তুলে দিচ্ছি, মনীষী জীবন ও নির্বোধ জীবন। মনীষী জীবন ও নির্বোধ জীবন এই বইখানি আমার মেয়ে মিঠু রানী হালদার ও মণ্ডল, আমি এই বইখানি তুলে দিচ্ছি।
আমি গ্রহণ করলাম, বইটা অবশ্যই পড়ব। সেজদা কি লিখেছে এর মধ্যে অবশ্যই পড়ে দেখব আমি।
তারপরের বই আমি দিচ্ছি ছোটদের ছড়ার ফুলঝুরি। ছোটদের পড়ার ফুলঝুরি এই বইটি আমার মেয়ের হাতে তুলে দিচ্ছি।
এর থেকে একটা কবিতা আমার মেয়ে পাঠ করেছে, ছড়া পাঠ করেছে, খুবই সুন্দর হয়েছে।
এরপরে যে বইটি আমি হাতে তুলে দিচ্ছি, নিমেরিক সমগ্র, বিধানচন্দ্র হালদারের লেখা নিমেরিক সমগ্র।
বইটা নিলাম আমি।
এরপরে যে বইটি আমি হাতে তুলে দিচ্ছি, অনুগল্প সমগ্র। অনুগল্প সমগ্র এই বইটি হাতে তুলে দিচ্ছি।
গল্পগুলো আমি অবশ্যই পড়ব।
এই পাঁচখানির মধ্যে যে শেষ বইটি দিচ্ছি, আপনারা অবশ্যই পড়বেন, জীবন্ত ভগবানের মৃত্যু। জীবন জীবন্ত ভগবানের মৃত্যু উপন্যাস, এই গল্পটি আমার মেয়ের হাতে তুলে দিচ্ছি।
আমি বইটি নিলাম, সেজদার বই অবশ্যই পড়ে দেখব। নমস্কার।
নমস্কার।